সেদ্ধ ডিমে আইসক্রিমের কাঠি ঢুকিয়ে দিলাম আর তৈরি হয়ে গেল মুহূর্তের মধ্যে চিকেনের ড্রামস্টিক। অনেক দাম দিয়ে চিকেন কেনার কী দরকার, ডিম দিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারেন এই লোভনীয় রেসিপিটি। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আমি চারটা ডিম নিয়েছি আর হচ্ছে চারটা সিদ্ধ আলু নিয়েছি। আলুটাকে এখন সুন্দর করে ম্যাশ করে নেব। তো একটা কাঁটা চামচের সাহায্যে আলুটাকে আমি সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। আর কাঁটা চামচ দিয়ে আলু ম্যাশ করলে কিন্তু আলুটা সুন্দর করে ম্যাশ করা যায়, আর গরম গরম আলুও কিন্তু খুব সহজে ম্যাশ করতে পারবেন। তো সুন্দর করে আলুটাকে হচ্ছে ম্যাশ করে নিলাম। নিয়ে এবার হচ্ছে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, তারপরে দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কাঁচামরিচ আর কিছুটা ধনেপাতা। তেমন কিছুই নেই এর মধ্যে। এবার এটাকে সুন্দর করে মেখে মিশিয়ে নেব। তো এতে সুন্দর করে এটাকে মিশিয়ে নিলাম। এখন হচ্ছে যেহেতু আমি চারটা ডিম নিয়েছি, এটাকে চারটা ভাগে ভাগ করব। তো এখানে চারটা ভাগে আমি ভাগ করে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এখন ডিমটাকে কেটে নেব। আর আইসক্রিমের কাঠি নিয়ে নিচ্ছি এখানে। তো এই আইসক্রিমের কাঠিটা কিন্তু নতুন, আবার বল মানে কেউ বলবেন না যে এটা খাওয়া, এগুলো প্যাকেট কিনতে পাওয়া যায়। তো এখানে কাঠিটাকে আমি এভাবে ডিমের যে মোটা সাইডটা যেটা আছে সে সাইড দিয়ে হচ্ছে এভাবে মাঝখানে ঢুকিয়ে দিচ্ছি। তো সুন্দর দেখেন কীরকম হচ্ছে, মানে আইসক্রিমের মতো হয়ে যাচ্ছে। এবার হচ্ছে একটা ছুরি দিয়ে আমি সাইডো সাইডটা হচ্ছে এভাবে একটু কেটে নেব। কেটে নিয়ে এখানে কিছুটা আমি চাট মশলা ব্যবহার করবো যাতে করে ভিতরে সুন্দর করে চলে যায়। এই যে আমি একটু চাট মশলা দিয়ে দিচ্ছি, তাহলে খেতে বেশ অনেক বেশি ভালো লাগবে। তো বাচ্চারা কয়েকদিন ধরে বলতেছে যে আমার চিকেনের ড্রামস্টিক খাবো। ওই যে ফেসবুকে ইউটিউবে নানান রকম রেসিপি দেখলে শুধু খেতে ইচ্ছে করে। তো বাসায় চিকেন আর চিকেনের যে পরিমাণ দাম, মানে চারটা এরকম রান নিতে গেলে হচ্ছে আমার দুইটা মুরগি কিনতে হবে, তো ডিম তো আছে, সমস্যা কি। এরপরে এখানে আলু ভর্তা নিয়ে নিলাম। তো একটা অংশ নিয়ে এভাবে হচ্ছে সুন্দর করে একটু চ্যাপটা করে মাঝখানে ডিমটা দিয়ে এভাবে একেবারে মুরগির রানের মতো করে নিচ্ছি। দেখেন কি সুন্দর হয়ে গেছে না। তো আরেকটা হচ্ছে আমি সেমভাবে করে নিচ্ছি। তো সেমভাবে আলুটাকে একটু চ্যাপটা করে তারপরে এভাবে হাত দিয়ে সুন্দর করে শেপ দিয়ে নেবেন। তারপর হচ্ছে এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি, স্বাদ মতো একটু লবণ দিয়েছি, এটাকে সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এই যে এখানে কিছুটা ব্রেড ক্রাম নিয়েছি। এখন হচ্ছে একটা ড্রামস্টিক নিয়ে এভাবে হচ্ছে প্রথমে আমি ডিমের মধ্যে গড়াবো, তারপর হচ্ছে ব্রেড ক্রামে দিয়ে দিব, দিয়ে সুন্দর করে হচ্ছে কোট করে নেব। আর এটা দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগে, খেতেও কিন্তু অনেক মজা। আপনি যদি এই রেসিপিটা কারোর সামনে দেন সে বুঝতে পারবে না প্রথমে, মানে যতক্ষণ না কামড় দিচ্ছে সেভাবে আপনি চিকেনের ড্রামস্টিক বানিয়ে দিয়েছেন। দেখতে এতটা সুন্দর, মানে ফাঁকিবাজি নাস্তা বলতে পারেন। তবে ইফতারের টেবিলে বা বিকেলের নাস্তায় বাচ্চাদের টিফিনেও কিন্তু এই জিনিসটা বানিয়ে দিতে পারেন। আর ডিম তো আর চিকেন থেকেই আসে, একটা ডিম থেকে কিন্তু একটা আস্ত মুরগি হয়, ভাবা যায়? একটা আস্ত মুরগি দিয়ে একটা ড্রামস্টিক তৈরি করে ফেললাম। এখন চলে আসলাম ভাজতে, তো একটা একটা করে দিয়ে দিলাম। তো আমি এখানে একটা ভুল করে ফেলেছি, চারটা দেওয়া আমার উচিত হয় নাই, যেহেতু এখানে প্রথমে হচ্ছে আমি ডিমের মধ্যে একটু ডুবিয়েছিলাম, মানে উপরে কোটিংটা পাতলা ছিল, তো সেক্ষেত্রে হচ্ছে একটু নাড়াচাড়া করতে একটু দেখা যায় ভেঙে যায়, তো একটু সাবধানে করবেন। আর মনে হয় তিনটে দিয়ে ভাজলে বেশি ভালো হতো, তো সাব একটু ফেটেও গেছে একটা দুইটা। তো যাই হোক, সুন্দর করে এটাকে উপরে ক্রিস্পি করে ভেজে এখন তুলে নিচ্ছি। আর এত সুন্দর হয়েছে, আমার মেয়েরা তো প্রথমে দেখে অবাক যে আমার এত সুন্দর রেসিপি। তবে এখানে ভিতরে তো আস্ত একটা ডিম। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায়, সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।